১৫৫ টাকা টিকিট, আমার কাছে ২৬৫ টাকা নিছে। এই হলো অবস্থা। লাকসাম, লাকসাম।
270 টাকা।
এই হলো রে সিরিয়াল রে, বুঝলি? হলো ৫৫ টাকা টিকিট, আমার থেকে নিচে ২৬৫ টাকা। তাহলে ১১০ টাকা আমার থেকে বাড়তি নিল, ঠিক আছে নি? তাহলে এবার বুঝি জানে, এরপর এটার মধ্যে সিট নেই, এটা দাঁড়ায় দাঁড়ায় যাব। তাহলে আমার থেকে যদি ২০০ টাকা ১০০ টাকা যদি বাড়তি নেয়, তো এবারে চিন্তা করি জানে, এটাই আরেক কালোবাজারি শুরু হইলো না। বাসের মধ্যে তো ভাড়া আছে ৫০ টাকা ভাড়া, এখানে ট্রেনের টিকিটের মধ্যে বাড়াইছে কত? ১০০ টাকা। ১৫৫ টাকা টিকিট, আমার কাছে ২৬৫ টাকা নিছে। এই হলো অবস্থা। ১৫৫ টাকার টিকিট দিতে আছে কত? ২৬৫ টাকা।
65 টাকা দেন, 65 টাকা টিকিট।
ওই আছে না, ২০ টাকা আছে না?
65। ফেনীর ভাড়া, ফেনীর ভাড়া 220।
না ২০ টাকা আছে না, ২২০ টাকা তো আমরা লাকসামে গেছি।
ফেনী, ফেনী, ফেনী রে ভাই, এই লাকসাম লিখছি 265, এই ফেনী লিখছি 220, দেখেন না।
এত বেশি কি বুঝছেন?
লাকসামে জানেন।
কত? বাকি টাকাটা দেন। ২২০ টাকা দিয়ে কিনছি লাকসাম, এখন কিনতে হইতেছে ভাই, এটা একটু চেঞ্জ করি। পরে কিছু নেই। হ্যাঁ, এটা তো আরো অবস্থা খারাপ। এখানে কি আবার লাইন আবার এই লাগা লাইনে সিরিয়াল দিতাম, সিরিয়াল দিতে আছি, বাড়ি যাবো স্টেশনে, এখানে স্টেশনে সিরিয়াল ধরছি। হ্যাঁ, টিকিট হাতে আছে। আপনাদেরকে একটা জিনিস দেখাবো, এ হলো চট্টগ্রাম স্টেশন। আপনাদেরকে একটা জিনিস বলবো, দেখেন, দাঁড়ান একটু লাইনে থাকেন, একজন একটা একটা টিকিট টিকিট এখন কাটলাম। হ্যালো, কাউন্টার শেষ করে এখন ট্রেনের উদ্দেশ্যে রওনা দিলাম আর হ্যাঁ। আর একটা মানুষ চান, ও মাই গড, মানুষ তো বহুত, মানুষ বহুত আছে।
মহানগর গোধূলি 7 নম্বরে গেছে কেন? আচ্ছা, মহানগর গোধূলি 7 নম্বরে বলছে, 7 নম্বরে যেতে। এ ভাই, গোধূলি, গোধূলি, গোধূলি কত নম্বর? 8 নম্বরে? গোধূলি 8 নম্বরে ভাই, 8 নম্বরে যাইতে হবে আমার। আবার প্ল্যাটফর্মে চলে আসলাম। এখানে এদিকে পুরোটাই খালি, আর সবাই দূরের উপরে আছে। হ্যাঁ, আমি কোথায় উঠবো? আমার তো সিটে নাই। মূলত আমি টিকিট কাটলাম দাঁড়ানো। এবারে ট্রেনটা দেখাই, দেখানোর পরে আপনাদেরকে একটা কথা বলবো আমি। এটাও যাবে ঢাকার দিকে, এটাও ঢাকার দিকে যাবে। আচ্ছা যাক, ট্রেন তো আসলো কেন? হ্যাঁ, এবারে কিছু একটা কথা বলি, শোনেন।